এখনই ওরে খুঁজে নিয়ে আসবি। তাই পাঠা, তুই লুকায় কুল পাইবি? তোর লজ্জা করে না গার্লফ্রেন্ডের টাকা মাইরা দিতে?
বাবা, তুমি তো আমার গার্লফ্রেন্ড না, তুমি আমার এক্স গার্লফ্রেন্ড।
আরে বেটা, আমি তোর এক্স গার্লফ্রেন্ড বইলেই তো আমি তোর পিছনে টাকার জন্য কুত্তা লাগাইছি। তোরে যদি পায় না তোর খবর করে ছাইড়া দিবে।
শোনো, তোমার টাকা দেওয়ার কথা তো আমি আব্বুরে তোমার টাকার কথাটা বলছি, আব্বু বলছে তোমার টাকাটা দিয়ে দিবে, কিন্তু একটু সময় দিতে হবে।
আরে তোর আব্বুর গুষ্টি কিলাই, তুই আমার টাকা ফেরত দিবি। তোর টাকা যদি আমি ভালো বেলা না পাই না, তোর বাড়িতে চলে যাবো আমি।
তুমি জানো আমি এখন রীতিমতো ভয়ে থাকি। তাহলে ব্রেকআপ করে ফেল। আরে বাবারে, ব্রেকআপ তো করেই দিছি, কিন্তু এই মেয়ে তোমার পিছু ছাড়তেছে না। এখন প্ল্যানটা কি? কিছু টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, সকালে অফিসে যাওয়ার সময় মনে করিস, আমি দিয়ে যাবো না।
আপনি যে পোলাটার সাথে ইটিস পিটিস করতেছেন, ওরে ধরার ধান্দায় আছি আমরা। আপনার ভালোর জন্যই কইতেছে, সম্পর্কটা রাখেন না।
আমি কার সাথে সম্পর্ক করব কি করব না, এটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। তারা বলেছে আমি যেন তোমার সাথে না মিশি।
তা তো ভালো, আমার সাথে মিশো না, ওই বখাটেগুলোর সাথে যে প্রেম করো ভালো হবে।
সবসময় ফাজলামো, তাই না? তাই সত্যি করে বলো তো, টাকা দিয়ে দিলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
হ্যাঁ, ওরা তো চাইতেছেই টাকা, এছাড়া আর কি কেমনে সমস্যার সমাধান করবো?
এই টাকাটা রাখো, এটা দিয়ে তাড়াতাড়ি সমস্যার সমাধান করে ফেলো।
Thank you. আরে কি ব্যাপার, এরকম আচরণ করতেছো কেন?
তো কিরকম আচরণ করবো? তুমি কি বাচ্চা? তুমি দুধ খাও, তুমি কিছু জানো না, ফিডার খাও।
বাবারে, আমার আজকে এখন খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, আমি কাজটা শেষ করে আসি, তারপর নিজে এসে তোমার সাথে দেখা করে সামনাসামনি যত কথা বলার দরকার আমি তোমার বলে যাবো।
এই চুপ, তোর জন্য আমি বাসায় কথা শুনতেছি আমার বাপ মার। তোর আমি বিশ্বাস করে আমি টাকা দিছিলাম ব্যাংকে জমা দেওয়ার জন্য, সেই টাকা তুই মাইরা দিয়া তারপর আমার সাথে ব্রেকআপ করে দিছিস।
ব্রেকআপ তো আমি করিনি, ব্রেকআপ তুমি করছো।
তোর দাঁড়ায় কেন? হকিটা দে।
দেন বাড়ি দেন।
আমি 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 মারতে পারতেছি না।
বাড়ি দেন।
আমি একটা দিনের জন্য হইলেও তো আমি ওর ভালোবাসছি। আমি আমি ওর গায়ে হাত তুলতে পারছি না।
আমার শরীর অনেক নরম, আমার এটা দিয়ে একটা বাড়ি দিলে আমি ছয় মাস বিছনা থেকে উঠে যেতে পারবো না, পঙ্গু হয়ে যেতে পারি।
আরে আপা, আপনি কি করতেছেন? হ্যাঁ দেন তো আমারে দেন, কামটা আমি করি, দেন।
আমার উপর দিয়ে কোনো কথা না, আমি দেখতেছি। সবাই টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
আমাকে শুরু করতেছে রাস্তা এগুলো। আমি এমনি একটা টেনশনে আছি। তুমি জানো আমার বাবা যে হসপিটালে ভর্তি, উনি অসুস্থ, ডাক্তার আমারে বলছে ইমিডিয়েটলি ওনারে যদি অক্সিজেন না দিতে পারি উনি যে কোনো সময় মারা যেতে পারে, আমি এতিম হয়ে যেতে পারি। আমার কাছে একটা টাকা নেই, আমি টাকা জোগাড় করবো কোন জায়গা থেকে, কেমনে যাবো কি বলো, আমি বুঝতেছি না কিছু।
আঙ্কেল অসুস্থ? মানে আগে বলো নাই কেন আঙ্কেল অসুস্থ? আঙ্কেল কোন হাসপাতালে?
তুমি যাবো আমার সাথে?
আমি যাবো না, যাও, আমি তোমার আজকের মতো ছাড়ে দিলাম, যাও তাড়াতাড়ি হসপিটালে যাও।
যাবো?
যাও।
হ্যাঁ, যাওয়া তো দরকার, টাকা ম্যানেজ করতে হবে না, টাকা ম্যানেজ করা তো যাইতে হবে, টাকা ম্যানেজ করতে হলে
টাকা লাগবে তোমার?
দশটা হাজার টাকা হইলে মোটামুটি হয়ে যায় আর কি।
টাকা চাইছি আমি তোর কাছে, টাকা দে,
আপা কি কন, টাকা তো আমরা নিতে।
টাকা দে।
হাসপাতালের ব্যাপার তো, ইমার্জেন্সি লাইফ যেতে পারে।
আরে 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 এখানে অনেকগুলো টাকা, আমার আব্বার টাকা, এখানে ষাট হাজার টাকা।
যদি টাকা পাইতে যে আমি তোমার দিয়ে দিব, আপনার একটু আমার আব্বুর জন্য দোয়া করেন, আমি গেলাম।
আরে দশ হাজার টাকা নিয়ে পঞ্চাশ টাকা দিয়ে যাও।
আপা সবগুলো টাকা দিয়ে দিলেন, বুঝলাম না টাকা দিতে এলাম না নিতে এলাম কোনটা?
শালা বাটপার, তোরে আমি মজা দেখাইতেছি, তুই আর কয়টা মেয়ের জীবন নষ্ট করবি? তুই আমার সাথে করছিস করছিস, আমি আর বাড়তে দিব না তোরে।
আপনারা না একবার বলছি ওর সাথে কোনো সম্পর্ক না রাখতে।
সেটা আমার ব্যাপার, এটা আপনার দেখার বিষয় না।
আর লোক খুঁজে পাও নাই তাই না? ওই ছ্যাঁচড়ার সাথেই তোমার পীড়িত করতে হবে।
আমি যতটুকু জানি আপনি ওই ছ্যাঁচড়াটার সাথেই লাইন মারছেন এতদিন।
আমি লাইন মারি নাই, প্রেম করছি। আর ও ছ্যাঁচড়ামির জন্য ওরে আমি ছাইরাও দিছি। এখন ওর কাছে আমি টাকা পাই, ওরে টাকা দিতে বইলো আমারে, নাইলে কিন্তু যেইখানে পাবো সেইখানে অপমান করে ছাইরা দিব।
আর কয়টা মেয়ে তোমার কাছ থেকে টাকা পায়?
আরে বাবারে, তুমি কার কথা বলতেছো আমার বুঝাই বলবা তো।
তোমার জন্য সব সময় আমি পথে ঘাটে অপমানিত হচ্ছি। এই, সে না তোমার এক্স গার্লফ্রেন্ড, তাহলে কোন অধিকারে সে এমন করছে?
তার কোনো অধিকার নেই। আর সে আমার কাছ থেকে যে টাকা পেতো সেটাও আমি তারা দিয়ে দিছি, কিন্তু সে ইচ্ছা করে আমার পিছনে এরকম লাইগা থাকে। ওই যে ওর সাথে থাকে না একটা ছেলে আজাদ, আমি তোর সব টাকা বুঝাই দিছি, তারপরেও আমার প্রতিদিন ফোন দেয়, ফোন দিয়ে দিয়ে আমার নানা কুপ্রস্তাব মানে মানে প্রেমের প্রস্তাব দেয় আর কি। আমার কি পাগলা কুত্তা।